নমস্কার, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত chotogolpo কেরানির বৌ। গল্প পাঠ ভালো লাগলে একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। সরসীর মুখখানি তেমন সুশ্রী নয়, বোঁচা নাক, ঢেউতোলা কপাল, ছোট ছোট কটা চোখ। গায়ের রং তার খুবই ফর্সা, কিন্তু কেমন যেন পালিশ নাই। দেখিলে ভিজা স্যাঁতস্যাঁতে মেঝের কথা মনে পড়িয়া যায়। সরসীর গড়ন কিন্তু চমৎকার। বাঙালি গৃহস্থ সংসারের মেয়ে, ডাল আর কুমড়ার ছেঁচকি দিয়া ভাত খাইয়া যারা বড় হয়, একটা বিশেষ বয়সে মাত্র তাদের একটুখানি যৌবনের সঞ্চার হইয়া থাকে, বাকি সময়ের সবটাই অসামঞ্জস্য। সে হিসাবে সরসী বাস্তবিকই অসাধারণ। তার শরীরের মতো শরীর সচরাচর চোখে পড়ে না। ঘোমটা দিয়া থাকিলে কবিকে সে অনায়াসে মুগ্ধ করিতে পারে। একটু নিচু দরের ব্রহ্মচারীর মনে ঘোমটা খুলিয়া তার মুখখানি দেখিবার স্বাদ জাগা আশ্চর্য নয়। ঘটনাটা নিছক মাতৃমূলক। সরসীর মার অনেক বয়স হইয়াছে, 40-এর কম নয়, কিন্তু এখনও তার শরীরের বাঁধুনি দেখিলে আপনার বিস্ময় বোধ হয় এবং তিনি লজ্জা পান। 13 বছর বয়সে সরসী টের পায় যে অহংকার করার মতো গায়ের রং তো তার আছেই, কিন্তু আসল রূপ তার গায়ের রঙে নয়, অস্থি মাংসের বিন্যাসে। টের পাইবার পর সরসীর কাপড় পরার ভঙ্গি দেখিয়া সকলে অবাক। ও কি লো, ও আবার কি ঢং? ঢং আবার কোথায় দেখলে? ও কি কাপড় পরাচ্ছি রে তোর? সং সেজেছিস নাকি? বেশ করেছি, তোমার কি? মুখে আগুন মেয়ের, যাস নে সং সেজে ঢং করে পাড়া বেড়াতে তুই যাস নে সরি, মেরে পিঠের চামড়া তুলে ফেলবো। পাড়া বেড়ানোর শখ সরসীর আপনা হইতেই গেল। একদিন বাড়ি ফিরিয়া মাকে জড়াইয়া ধরিয়া তার কি কান্না! কি হয়েছিল? সরসী বলিতে পারে না। অনেক চেষ্টায় একটু আভাস দিল, বাকিটুকু মা জেরা করিয়া জানিয়া নিলেন। জানিয়া মাথায় যেন তার বাজ পড়িল, এ কি সর্বনাশ! রাগের মাথায় মেয়ের পিঠেই গুমগুম করিয়া কয়েকটা কিল বসাইয়া দিলেন। বলিলেন, সেই কালে বারণ করেছিলাম সারা দুপুর টোটো করে ঘুরে বেড়াস নে সরি, বেড়াস নে। হলো তো এবার? মুখে চুনকালি না দিয়ে ছাড়বি? তুই কি সেই মেয়ে?
সরসী খুব কাঁদিল, রাত্রে ভাত খাইল না। দারুণ অভিমানে ভাবিতে লাগিল, মা আমাকেই মারল কেন, আমার কি দোষ? সংসারের অন্যায় ও অবিচারের সঙ্গে তার পরিচয় ছিল, কিন্তু এ ব্যাপারটা তার কাছে চূড়ান্ত রকমের রূঢ় ঠেকিল। তার কোনো অপরাধ নাই। সুবলদার মতলব বুঝিতে পারা মাত্র তার হাতে কামড়াইয়া দিয়া পলাইয়া আসিয়াছে। সে এত ভালো মেয়ে, তবু তাকেই মার খাইতে হইল। সকলের ভাব দেখিয়া বোঝা গেল সেই একটা অপকর্ম করিয়াছে, দোষ আগাগোড়া তারই। সুবলের কি শাস্তি হয় দেখিবার জন্য সরসী ব্যগ্র হইয়া রহিল, কিন্তু সুবলের কিছুই হইল না। সুবলের বাবাকে ব্যাপারটা জানাইয়া দিবার পরামর্শ পর্যন্ত মার যুক্তিতর্কে বাতিল হইয়া গেল। সরসীর প্রতি শাসনের অবধি রহিল না। আপনজন যেই বাড়ি আসিল সকলের কাছে একবার করিয়া ব্যাপারটার ইতিহাস বলিয়া তাকে লজ্জা দেওয়া হইতে লাগিল। এ বাড়িতে দুজনকে চুপি চুপি কথা বলিতে দেখিলেই সরসী বুঝিতে পারে তার কথাই আলোচিত হইতেছে। নিদারুণ কড়াকড়ির মধ্যে পড়িয়া কয়েকদিনের মধ্যেই সরসী হাঁপাইয়া উঠিল। সময়ে শাসনও একটু শিথিল হইল, সরসীরও সহ্য হইয়া গেল। কিন্তু মনে মনে সে এমন ভীরু হইয়া পড়িল বলিবার নয়। ছোটবেলা হইতে চেনা ছেলেরা বাড়িতে আসিলে একা তাদের সঙ্গে কথা বলিতে সরসীর ভয় করিতে লাগিল। লোকে দোষ দিবে, ভাবিবে, কি জানি মনে ওর কি আছে। একা পাশের বাড়ি যাওয়ার সাহস পর্যন্ত সে হারাইয়া ফেলিল। দুপুরবেলা সে মার কাছে শুইয়া থাকে, ঘুম আসে না। অন্য ঘরে গিয়া একটু একা থাকিতে ইচ্ছা করে, তবু সে শুইয়া থাকে। কোথায় গিয়াছিল জিজ্ঞাসা করিলে সে যদি বলে বাড়িতেই ছিল, পাশের ঘরে ছিল, কোথাও যায় নাই, মা হয়তো সে কথা বিশ্বাস করিবে না। সংসারের আর সমস্ত মেয়ের মতো সে নয়। কুমারী ধর্ম বজায় রাখার জন্য তার ওদের মতো যথেষ্ট ও প্রাণপণ চেষ্টা নাই। সকলের মনে এমনই একটা ধারণা জন্মিয়াছে জানিয়া সরসী দিবারাত্রি সজ্ঞানে নিজের চলাফেরা নিয়ন্ত্রিত করিতে লাগিল। সকলের চুরি চুরি খেলার মধ্যে চুরি না করিয়াও বেচারি হইয়া রহিল চোর। উপদেশ শুনিল, মেয়ে মানুষের জীবনে আর কাজ কি মা, চারদিকে পুরুষ গুন্ডা হাঁ করে আছে, পা পিছলে না ওদের খপ্পরে পড়তে হয়, বাস এইটুকু সামলে চলা।
ছড়া শুনিল, পুড়ল মেয়ে উড়ল ছাই, তবে মেয়ের গুণ নাই। শুনিয়া শুনিয়া ষোড়শীর ভয় হইতে লাগিল। সংসারের নারী সংক্রান্ত নিয়মগুলি এখনও সে মোটামুটি বুঝিতে পারে। ধরিয়া নেওয়া হইয়াছে যে খারাপ হওয়াটাই প্রত্যেক মেয়ের স্বাভাবিক প্রবৃত্তি, মেয়েদের খারাপ না হওয়াটাই আশ্চর্য। এ আশ্চর্য কাজটা করাই নারীজীবনের একমাত্র তপস্যা। সাবধানী হইতে হইতে ষোড়শী ক্রমে ক্রমে অতি সাবধানী হইয়া গেল। ভালো হইয়া থাকাটা তার কাছে আর ব্যক্তিগত ভালো মন্দ বিবেচনার অন্তর্গত হইয়া রহিল না। সকলে চায় শুধু এই জন্যই নারীধর্ম পালন করিয়া যাওয়ার জন্য নিজেকে সে বিশেষভাবে প্রস্তুত করিয়া নিল। তারপর 16 বৎসর বয়স পূর্ণ হওয়ার কয়েক মাস আগে রাসবিহারীর সঙ্গে ষোড়শীর বিবাহ হইয়া গেল। বলা বাহুল্য রাসবিহারী কেরানি। বলা বাহুল্য এই জন্য যে ষোড়শী মধ্যবিত্ত গৃহস্থ পরিবারের মেয়ে, বরাবর গাঁয়ে থাকার জন্য খানিকটা গেঁয়ো আর কথামালা পড়া বিদ্যায় লুকাইয়া নভেল পড়ার জন্য একটু শহুরে। অসামান্য অঙ্গসৌষ্ঠবের জন্য তার শুধু স্বাস্থ্য ভালো এবং গায়ের রঙের জন্য সে একটু মূল্যবতী। কেরানি ছাড়া এসব মেয়ের বর হয় না। রাসবিহারীর মাহিনা যে এখন 100-র কাছে এবং একদিন 200-র কাছে পৌঁছানোর সম্ভাবনা আছে, সে শুধু ষোড়শীর ওই রংটুকুর কল্যাণে। রাসবিহারীর সাইজ মাঝারি, চেহারা মাঝারি, বিদ্যা মাঝারি, বুদ্ধি মাঝারি, যাকে বলে মধ্যবর্তী। তাই ষোড়শীকেও সে মাঝারি নিয়মে ভালোবাসিল। কখনো মাথায় তুলিল, কখনো বুকে নিল, কখনো পায়ের নিচে চাপিয়া রাখিল। বিবাহের 2 বৎসরের মধ্যে রাগের মাথায় দু একবার চড়চাপড়টা দিতে যেমন কসুর করিল না, 9 ভরি সোনার এক ছড়া হার এবং মধ্যে মধ্যে ভালো কাপড়ও তেমনই কিনিয়া দিল। রাসবিহারী আর তার দাদা বনবিহারী এক বাড়িতেই বাস করিতেছিল। মাসের 1 তারিখে রাসবিহারী বরাবর মাহিনার 3-এর 4 অংশ দাদার হাতে তুলা দিয়া আসিয়াছে। বিবাহের বৎসর 2 পরে সেটা কমাইয়া কমাইয়া অর্ধেক করিয়া আনায় বনবিহারী তাকে পৃথক করিয়া দিল। পটলডাঙায় একটা বাড়ির দোতলায় একখানা শয়নঘর, একটি রান্নাঘর ও খানিকটা বারান্দা ভাড়া নিয়া রাসবিহারী উঠিয়া যাইবার ব্যবস্থা করিয়া আসিল। ষোড়শীকে বলিল, সংসার চালাতে পারবে তো? ষোড়শী বলিল, ও মা, তা আর পারব না?
বলিয়া বিবাহের পর এই প্রথম হাসি মুখে যাচিয়া দুই হাতে স্বামীর গলা জড়াইয়া ধরিয়া স্বামীকে চুম্বন করিল। স্বাধীনতার বেশি নয়, অল্প একটু স্বাধীনতার লোভে সরসীর খুশির সীমা ছিল না। স্বামী তো তাহার অফিস যাইবে, সে বাড়িতে থাকিবে একা, একেবারে একা। চাকরের চোখের সামনে কলতলায় স্নান করিলে কেহ তাকে গাল দিবে না, দুই বেলা পাশের বাড়ি গেলে কেহ জানিবে না, খোলা জানালায় দাঁড়াইয়া রাস্তার লোক দেখিলে আর রাস্তার অজানা অচেনা ভয়ঙ্কর ও রহস্যময় লোকদের নিজেকে দেখাইলে কেহ কিছু মনে করিতে আসিবে না। বনবিহারীর স্ত্রী চারটি সন্তান প্রসব করিয়া আর অজস্র পানদোক্তা খাইয়া শুকাইয়া কাঠ হইয়া গিয়াছে। রাসবিহারীদের যাওয়ার দিন সে স্বামীকে বলিল, যাই বলো বাবু, বাঁচলাম। এবং এক সময় রাসবিহারীকে একান্তে ডাকিয়া দিয়া বলিল, তোমার ভালোর জন্যই বলা। রাসবিহারী কৌতূহল প্রকাশ করিলে এদিক ওদিক চাহিয়া নিচু গলায়, বউকে একটু সামলে চলো।
কেন?
কেমন যেন বাড়াবাড়ি। সেদিন রাখাল এসেছিল জানো, আর নিচে আমি খাবার টাবার করছি, বললাম, ও ছোট বউ, বাড়িতে একটা লোক এসেছে, দুটো কথাবার্তা বলো গে, একা একা চুপ করে বসে থাকবে? তা ছোট বউ কি জবাব দিলে শুনবে? বললে, পারবো না দিদি, আমার লজ্জা করছে। আমার ভাইয়ের বয়স এখনো ওর 18 পেরোয়নি, ভগবান সাক্ষী, আমার ভাইয়ের কাছে ওর লজ্জা কি বলো তো? রাসবিহারী বলিল,
কি জানি,
অথচ আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখার কামাই নেই, কি তাকানি, যেন গিলে খাবে। রাসবিহারী বলিল,
তা তোমার ভাইকে দেখলে দোষ কি?
বনবিহারীর স্ত্রী একটু হাসিল। অনেক পানদোক্তা খাওয়ার জন্য মুখের হাসি পর্যন্ত তার ঝাঁঝালো। বলিল, তারপর শুনো, এদিকে ছাতে কাপড়টি মেলে দিয়ে আসতে বললে যায় না, বলে চারদিক থেকে তাকাই দিদি, আমি যাব না। আমি মরি সিঁড়ি ভেঙে ভেঙে, ভাবি আহা ছেলে মানুষ, না যায় না যাক, পাড়ার লোকগুলোও তো পোড়ার মুখও কম নয়। এদিকে দুপুরবেলা চোখ বুজেছি কি বুজিনি, অমনি তুড়ুক করে ছাদে গিয়ে হাজির। রাসবিহারী বলিল,
ছাতে গিয়ে কি করে?
কে জানে বাবু কি করে, কে খোঁজ নিতে যায়। একদিন মাত্র দেখেছি মাথার কাপড় ফেলে চুল এলো করে মহারানী ঘুরে বেড়াচ্ছেন।
চুল শুকোচ্ছিল হয়তো।
হবে, কিন্তু নুকিয়ে যাবার দরকার? যাব না বলে শরমের কাঁদুনি গাইবার দরকার? ষোড়শীর কৌতূহল প্রচণ্ড। বাড়ির কোথাও গোপনে কিছু ঘটিবার জো নাই। রাত্রে বনবিহারী কতক্ষণ হুঁকা টানে, বড় বউ তাকে কি বলে না বলে, কি নিয়া মধ্যে মধ্যে তাদের বচসা হয়, এ সব খবরও ষোড়শী অনেক রাখে। আড়ালে দাঁড়াইয়া বড় বউয়ের কথাগুলি শুনিতে সে বাকি রাখিল না। তখনকার মতো ষোড়শী চুপ করিয়া রহিল। বড় বউ চুল বাঁধিয়া দিতে চাহিলে বিনা আপত্তিতে চুল বাঁধিল, সিঁদুর পরানোর পর যথানিয়মে তাকে প্রণামও করিল। জিনিসপত্র অধিকাংশই সকালে সরানো হইয়াছিল। বিকালে গাড়ি ডাকিয়া বাকি জিনিস উঠাইয়া রাসবিহারী যখন শেষবারের মতো নিচে গিয়া তার জন্য অপেক্ষা করিতেছে, তখন মুখখানা ভয়ানক গম্ভীর করিয়া ষোড়শী বড় বউকে বলিল, সকালবেলা ওকে কি বলছিলে দিদি? কাকে? ঠাকুরপোকে? কই কিছু বলিনি তো। তোমার মুখে কুষ্ঠ হবে। কি বললি? বললাম তোমার মুখে কুষ্ঠ হবে। কুষ্ঠ কাকে বলে জানো? কুষ্ঠ ব্যাধি। কার মুখে কুষ্ঠ হবে ভগবান দেখছেন। আমি তোর গুরুজন, আমাকে তুই মরি মরি। গুরুজন কি? মুখে আগুন তোমার মতো গুরুজনের। বানিয়ে বানিয়ে কথা শুনিয়ে স্বামীর মন ভারী করে দিতে একটু বাধে না? তুমি আবার গুরুজন কিসের? পাবে পাবে, এর ফল তুমি পাবে। যে মুখে আমার নামে মিথ্যে করে লাগিয়েছ, সে মুখ যদি পোকা না পড়ে তো চন্দ্র সূর্য আর উঠবে না দিদি। ভগবানের সৃষ্টি লোপ পেয়ে যাবে।
আমি যদি সতী হই তো?
ভাবাবেগে ষোড়শী কাঁদিয়া ফেলিল, কিন্তু বলিতে ছাড়িল না।
আমি যদি সতী হই তো আমার যতটুকু অনিষ্ট তুমি করলে, ভগবান তোমাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবেন। অঙ্গ তোমার খসে খসে পড়বে দিদি, পচে যাবে, গলে যাবে। ভাসুর ঠাকুর দূর দূর করে তোমাকে বাড়ি থেকে দেবেন খেদিয়ে।
ষোড়শী যে এমন করিয়া বলিতে জানে, বড় বউয়ের তা জানা ছিল না। হেলে সাপকে কেউটের মতো ফোঁস ফোঁস করিতে দেখিয়া সে এমন অবাক হইয়া গেল যে ভালোমতো একটা জবাবও দিতে পারিল না। চোখ মুছিয়া গাড়ি চাপিয়া ষোড়শী বিজয়গর্বে চলিয়া গেল। মুখ দিয়া উপরোক্ত কথাগুলি স্রোতের মতো অবাধে বাহির হইয়া দিতে পারিয়া নিজেকে তার খুব উচ্চশ্রেণীর আদর্শ স্ত্রী বলিয়া মনে হইতেছিল। নূতন বাড়িতে আসিয়া ষোড়শী সংসার গুছাইয়া বসিল। শোবার ঘরখানা রাস্তার ঠিক উপরে, রাস্তার ও পাশে সামনের বাড়ি হইতে ঘরের ভিতরটা সব দেখা যায়।
জানালার আগাগোড়া সরসী পর্দা টাঙাইয়া দিল। রাসবিহারীকে বিশেষ করিয়া বলিয়া দিল, পর্দা সরিও না বাবু, ও বাড়ি থেকে দেখা যায়, ঘরটা একটু অন্ধকার হলো, কি করব? রাসবিহারী ভাবিল, বড় বউয়ের কথাটা মিথ্যে নয়, সরসীর একটু বাড়াবাড়ি আছে। কাল তারা হোটেলের ভাত আনিয়া খাইয়াছিল। ঘর গুছোনো ও জানলার পর্দা টাঙানোর হিড়িকে এবেলাও সরসী রাঁধিতে পারে নাই। রাসবিহারীকে আপিসের বেলা হইলে সরসী বলিল, হোটেলে খেয়ে তুমি আপিস চলে যাও, আমি এক ফাঁকে দুটি ভাতে ভাত ফুটিয়ে নেব। রাসবিহারী মনে মনে বিরক্ত হইয়া জামা গায়ে দিল। ঘরের দেয়ালে একটা ফুটো থাকার আশঙ্কার কাছে স্বামীর খাওয়া চুলোয় যাক, সবসময় এ গভীর ভালোবাসা হজম করা শক্ত। তবু বাইরে যাইবার আগে রাসবিহারী বলিয়া গেল, ছাতে উঠো না। সরসী বলিল, না। বলিয়া তৎক্ষণাৎ আবার জিজ্ঞাসা করিল, কিন্তু কাপড় শুকোতে দেব কোথায়? দিও, ছাদেই দিও, দিয়ে চট করে নেমে আসবে। আচ্ছা। এসব অপমান সরসীর গায়ে লাগে না, অভ্যাস হইয়া গিয়াছে। খোলা ছাতের চারিদিকে প্রলোভন, চারিদিকে বিস্ময়, চারিদিকে রহস্য। স্বামী তো বারণ করিবেই, কিছু মন্দ ভাবিয়া নয়, তার মঙ্গলের জন্যই বারণ করা। রাসবিহারী বাহির হইয়া যাওয়ার 5 মিনিট পরে সরসী ছাদে উঠিল। ভাবিল, এক মিনিট শুধু চারিদিকে চোখ বুলিয়ে আসব, কিন্তু এক মিনিটে চোখ বুলানো যায় না। ইটের স্তূপ জড়ো করিয়া মানুষ এই শহর গড়িয়াছে। চারিদিকে সীমাহীন সংখ্যাহীন মানুষের আস্তানা, কোনো দিকে শেষ নেই, কোথাও এতটুকু ফাঁক নাই। নীড়ে নীড়ে একটা বিস্ময়কর জমজমাট আলিঙ্গন, ছাদে ছাদে আলিশায় কার্নিশে একটা অবিশ্বাস্য মিলন। এই বিপুলতার বিস্ময় অনুভব করিতেই সরসীর আধ ঘণ্টা কাটিয়া গেল। কোনো একটি বিশেষ বাড়িকে বিশেষভাবে দেখিবার অবসর এই সময়ের মধ্যে সে পাইল না। এ তো তার চেনা শহর। সে বাড়ির ছাদ হইতে সকলকে লুকাইয়া, না, সকলকে লুকাইয়া নয়, অত সাবধানতা সত্ত্বেও বড় বউ টের পাইয়াছিল এই শহরকেই সে দেখিয়াছে। কিন্তু নূতন বাড়ির নূতন ছাদে মাথার কাপড় পায়ের নিচে শুকনো শ্যাওলায় লুটাইয়া মলিন করিয়া ঘুরিয়া ঘুরিয়া নির্ভয় নিশ্চিন্ত পর্যবেক্ষণের সবটুকুই আজ অভিনব। মাথার উপরে সূর্য আগুন ঢালিতেছে। ছাদের কোথায় এক টুকরা ভাঙা কাচ পড়িয়াছিল, সরসীর পা কাটিয়া রক্ত পড়িতেছে। কোমরে কোনো মতে কাপড় আঁটা আছে, কিন্তু দেহের ঊর্ধ্বাংশ একেবারে অনাবৃত।
সরসীর খেয়াল নাই। আকাশে একটা চিলের সকাতর চীৎকারে সরসী শিহরিয়া উঠিল। হৃদয়ে আজ তার আনন্দের উত্তেজনার বান ডাকিয়াছে। সে উন্মাদিনী। তার বহুদিনের দেয়াল চাপা দুর্বল প্রাণে খোলা ছাদের এই সকরুণ দুঃসাহস, মানুষকে ভয় না করার এই প্রথম সংক্ষিপ্ত উপলব্ধি, বুকের চামড়ায় পিঠের চামড়ায় পৃথিবীর গরম বাতাস আর আকাশের রূঢ় রৌদ্র লাগানোর উগ্র ব্যাকুল উল্লাস তার সহ্য হইতেছে না। তার ইচ্ছা হইতেছে অর্ধাঙ্গের কার্পাস তুলার বাঁধনটা টানিয়া খুলিয়া দূরে ছুঁড়িয়া ফেলিয়া দেয়, দিয়া পাগলের মতো সমস্ত ছাদে খানিকক্ষণ ছুটাছুটি করে। আর চেঁচায়, গলা ফাটাইয়া প্রাণপণে চেঁচায়। সে যে ঘরের বউ, সে যে বোবা অসহায় ভীরু স্ত্রীলোক, সব ভুলিয়া বুকে যত সঞ্চিত শব্দ হইয়া আছে সমস্ত বাহিরে ছড়াইয়া দেয়, অথবা আলিশা ডিঙাইয়া নিচে লাফাইয়া পড়ে। হ্যাঁ, শূন্যে পড়িবার সময়টুকু উন্মত্ত উল্লাসে হাত পা ছুঁড়িতে ছুঁড়িতে প্রকাশ্য রাস্তার ধারে ওই শক্ত রোয়াকটিতে আছড়াইয়া পড়িলে ভালো হয়। মাথাটা গুঁড়া হইয়া যাইবে, কিন্তু শরীরে তার কিছু হইবে না। তার এই কাঁচা সোনার মতো গায়ের রঙে স্থানে স্থানে রক্ত লাগিবে। রাস্তার লোক ভিড় করিয়া তাহার অপরূপ দেহের অপূর্ব অপমৃত্যু চাহিয়া দেখিবে। কোথায় লজ্জা, কোথায় সংকোচ? কে জানিবে এই দেহের মধ্যে যে বাস করিতেছে, নিজেকে লুকাইয়া লুকাইয়া সে দিন কাটাইয়াছে, 18 বছরের বালকের ভয়ে অবশ হইয়া গিয়াছে, স্বামী ভিন্ন জগতের আর একটি পুরুষের দিকে চোখ তুলিয়াও চাহিতে সাহস পায় নাই। কে অনুমান করিতে পারিবে সকলের সামনে আত্মমোচনের তার আর দ্বিতীয় পথ ছিল না বলিয়া আঘাতের ভয়, অপমৃত্যুর ভয়ের চেয়ে সকলের সামনে মরিবার ভয় প্রবলতর ছিল বলিয়া সে এ কাজ করিতে পারিয়াছে? নিজের অত্যন্ত দুর্বলতার বিরুদ্ধে এ শুধু তার একটা তীব্র প্রতিবাদ, আপনার প্রতি তার এই শেষ প্রতিশোধ। স্বামীর সাহায্য ছাড়া, সমাজের চাবুকের সাহায্য ছাড়া কোনো মতেই সে খাঁটি থাকিতে পারিত না। নিজেকে এমনই একটা কদর্য জীব বলিয়া চিনিয়াছিল, তাই সে নিজেকে এমন ভয়ানক মার মারিয়াছে। এ কথাটাও কি কারো একবার মনে হইবে না? দুই হাত শক্ত করিয়া মুঠা করিয়া সরসী এখন আপন মনে বিড়বিড় করিতেছে। তার মুখের দুই কোণে সূক্ষ্ম ফেনা দেখা দিয়াছে। হঠাৎ এক সময় হাঁটু ভাঙিয়া সে ছাদের উপর বসিয়া পড়িল। দুই করতল সজোরে ছাদে ঘষিতে ঘষিতে সে জোরে জোরে বলিতে লাগিল, বেশ বেশ বেশ, আমার খুশি, আমার খুশি, আমার খুশি।
তারপর শূন্যের উপর ঝাঁঝিয়া উঠিয়া শূন্যকেই সম্বোধন করিয়া আবার বলিল, হল তো? তাকে ঘিরিয়া সমস্ত জগৎ কলরব করিতেছে, সমস্ত জগৎ এক বাক্যে তাকে ছি ছি করিতেছে। তার কথা কেহ শুনিবে না, তার কোনো মুহূর্তের আত্মজয়ের দাম দিবে না। তাকে ঠাসিয়া চাপিয়া ধরিয়া থাকিয়া তারই কটা চামড়ার স্বেদে, তারই যৌবনের উত্তাপে তাকে সিদ্ধ করিবে। ষোড়শীর চোখ দিয়া জল পড়িতে লাগিল। লুটানো আঁচল তুলিয়া নিজেকে সে আবৃত করিয়া নিল। ঘষিয়া ঘষিয়া চোখ শুষ্ক করিয়া উত্তরাভিমুখী হইয়া আলিশায় ভর দিয়া দাঁড়াইয়া রহিল। হিস্টিরিয়ার ফিটের পর যেমন সমস্ত জগৎ একেবারে স্তব্ধ হইয়া যায়, মুখে একটা ধাতব স্বাদ লাগিয়া থাকে, ষোড়শী কানের কাছে তার নিজের রক্তের কোলাহল তেমনিভাবে অকস্মাৎ থামিয়া গিয়াছে। জিভে কটু স্বাদ লাগিয়া আছে। এখন আর তার কোনো উত্তেজনা নাই, সে একটু বিহ্বল হইয়া পড়িয়াছে। তাহার মনে হইতেছে এমন একটা কাজ সে করিয়া বসিয়াছে, সাধারণ কোনো মেয়ে যা করে না। কাজটা তার ন্যায়সঙ্গত হয় নাই। রাসবিহারীর আদেশ অমান্য করিয়া ছাদে বেড়ানোর জন্য ষোড়শীর কোনো আফসোস নাই। স্বামীর ছোট বড় অনেক আদেশই অমান্য করিতে হয়, নহিলে টেকা অসম্ভব। কিন্তু তারও অতিরিক্ত কিছু সে করিয়া বসে নাই। নিজেকে তবে কলুষিত অপবিত্র মনে হইতেছে কেন? ভাবিতে ভাবিতে ষোড়শী নিচে নামিয়া গেল। ছাদের নিচেকার ছায়ায় গিয়া দাঁড়ানো মাত্র তার যেন অর্ধেক গ্লানি কাটিয়া গেল। জানালার পর্দা টাঙানোর জন্য ঘরের আলো স্তিমিত হইয়া আছে। বাতাসের মৃদু স্যাঁতস্যাঁতে ভাব এখনও শুকাইয়া যায় নাই। ষোড়শীর চোখে মুখে আর সর্বাঙ্গে অল্প অল্প স্নিগ্ধতা সিঞ্চিত হইতে লাগিল। ঘরের অসমাপ্ত কাজগুলি ঠিক যেন তারই প্রতীক্ষায় উন্মুখ হইয়াছে। ঘরের মাঝখানে দাঁড়াইয়া ষোড়শী চারিদিকে সস্নেহে দৃষ্টি বুলাইতে লাগিল। কত কাজ তার, কত অফুরন্ত কর্তব্য, তার কি নিঃশ্বাস ফেলিবার সময় আছে? সংসারে কি হয় আর কি হয় না তাই নিয়া মাথা ঘামাবার অবসর সে পাইবে কোথায়? স্বামী হোটেলে খাইয়া আপিস গিয়াছে, এবেলার মধ্যে সমস্ত কাজ সারিয়া রাখিতে হইবে। ওবেলা দুটি রাঁধিয়া না দিলে চলিবে কেন?
হোটেলের ভাতে পেট ভরানোর জন্য সে তো তাকে ভাত কাপড় দিয়া পুষিতেছে না। ষোড়শী অবিলম্বে কাজে ব্যাপৃত হইয়া গেল। নোড়া আনিয়া দেয়ালে পেরেক ঠুকিয়া কোনাকুনি একটা দড়ি টাঙাইয়া নিল। জড়ো করা পরনের কাপড়গুলি একটি একটি করিয়া কুঁচাইয়া রাখিল। তাকে খবরের কাগজ বিছাইয়া তেলের শিশি, জুতার বুরুশ, রাসবিহারীর দাড়ি কামানোর সরঞ্জাম, তার নিজের মুখে মাখার পাউডার, পায়ে দেওয়ার আলতা, সিঁথিতে দেওয়ার সিঁদুর সমস্ত টুকিটাকি জিনিস গুছাইয়া তুলিয়া রাখিল। চুল বাঁধার যন্ত্রপাতিগুলি সাজাইয়া রাখার সময় একটু হাসিয়া ভাবিল, ও ফিরে আসার আগে চুল বাঁধার সময় পাব তো? খাবারটা করেই চট করে একটু সাবান মেখে গা ধুয়ে নিয়ে বেঁধে ফেলব চুলটা, যে নোংরাই দেখে গেছে। চুলগুলি মুখে আসিয়া পড়িতেছিল। দুই হাতে চুলের গোছা ধরিয়া খালি ঘরে একটা অনাবশ্যক অপচয়িত মনোরম ভঙ্গির সঙ্গে ষোড়শী এলো খোঁপা বাঁধিয়া নিল। এবার কোন কাজটা আগে করিবে? বাক্সগুলি ও কোণে রাখা চলিবে না, এদিকে সরাইয়া আনিতে হইবে। জলের কুঁজোটা যেখানে আছে সেইখানে। জলের কুঁজো? ষোড়শীর দুচোখ চকচক করিয়া উঠিল। কি তৃষ্ণায় তার পাইয়াছে! হাতের কাছে গেলাস ছিল, দেখিতে পাইল না। উবু হইয়া বসিয়া দুই হাতে কুঁজোটা তুলিয়া সে গলায় জল ঢালিতে লাগিল। খানিক পেটে গেল, বাকিটাতে তার বুকের কাপড় ভিজিয়া গেল। কি তৃষ্ণাই ষোড়শীর পাইয়াছিল! আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আজ যারা নতুন এসেছেন, আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।